তো সৌদি আরব যাওয়া উপলক্ষে আমি যখন আমার জন্য শপিং করি তখন আমার ভাইয়ের বউর জন্যও 3 সেট থ্রি পিস কিনি। দুইটা হচ্ছে সুতি জামা আর একটা হচ্ছে জর্জেট জামা। এগুলো মিশারির আব্বুর পক্ষ থেকে উপহার দেয়া হয়। তো এই যে একটা হচ্ছে লাল রঙের, একটা হচ্ছে বেগুনি রঙের, আরেকটা হচ্ছে কাঠালি রঙের জামা। এখন কিছু বেহাইয়া দর্শকরা কমেন্ট করে বলবো, আন্নার শপিংগুলো এত সুন্দর হয়েছে, আপনার ভাইয়ের বউয়ের শপিংগুলো এমন হয়েছে কেরে, সি কি লুসি। আরে পণ্ডিতের ঘরে পণ্ডিতরা, আমার ভাইয়ের বউটাও না ঠিক তোদের মতোই পণ্ডিত, একটু বেশি বোঝে। একা একা শপিং করছে, কারো কাছে কিছু জিগায়ও নাই, পরামর্শ করে নাই, কাউকে কিছু দেখায়ও নাই। এখন বিদেশ যাওয়ার আগের দিন শপিং খুলে দেখি এই অবস্থা, এটা কিনেছে তো ওইটা কিনে নাই, এটা ভালো হয়েছে তো ওইটা ভালো হয় নাই, এবং একটা জামা বানানোও সুন্দর হয় নাই। আমি যখন শপিং করি তখন তাকে বলেছিলাম আমার সাথে শপিং করতে, আমি দেখে শুনে সুন্দর জামা কাপড় কিনে দেব, কিন্তু সে সেটা করে নাই, সে তার বাপের বাড়ি গিয়া শপিং করব। তো আমার ভাই তার বাপের বাড়িতে টাকা পাঠাইছে, সেই টাকা দিয়া সে তার মাকে নিয়া একা একা শপিং করছে। কি আনছে না আনছে সব তো আপনারা দেখলেনই। আমাদের সাথে যদি একবার পরামর্শ করতো যে বিদেশ যে যাব কি কি লাগবে, ওই দেশে কি কি চলে, কি আনতে হবে, কিছুই জিজ্ঞেস করে নাই। এবং যে জিনিসটা সবচেয়ে ভুল করছে সেটা হচ্ছে একই কালারের জামা দুই তিনটা আনছে। আমি যেই যেই কালারের জামা দিছি ওই কালারের জামা না আনলেও কিন্তু পারতো, ওইগুলো আরও ডাবল ডাবল নিয়ে আসছে। এবং সে যে শপিং করে আনছে কাউকে একটাবার দেখায়ও নাই। এখন আপনারাও দেখছেন, আমিও দেখছি যে কি আনলো আর কি আনলো না। তো যেই দর্শক আবার কমেন্ট করে বলবেন যে আপনার ভাইয়ের বউ এমন কাপড় পরে কেন, এই ডইল কেন, ওই ডইল কেন, সেই সব দর্শকদের মুখের মাঝে মুইরা হাসন দিয়ে বাইরাম।